আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শুরু করতে যাচ্ছি বায়োলজি নাইট্রো কোর্স সাইকেল ওয়ানের অণুজীব অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। তো আসো শুরু করা যাক। তো দ্বিতীয় ক্লাসে হচ্ছে আমরা দেখব ভাইরাসের প্রকারভেদ সম্পর্কে। এখন ভাইরাসের প্রকারভেদ অর্থাৎ এটাকে ভাগ করার জন্য আমরা বেশ কিছু ক্রাইটেরিয়া ফলো করে থাকি। তো তার মধ্যে একটা হচ্ছে আকৃতি অনুযায়ী ভাগ করা। তো একটা ভাইরাসের শেপ কীরকম হতে পারে সেটার উপর বেস করে আমরা এটাকে ইউজুয়ালি হচ্ছে ছয় ভাগে, ছয় থেকে আটটা ভাগের মধ্যে হচ্ছে ভাগ করে থাকি। তো ফার্স্ট অফ অল হচ্ছে রডের মতো শেপ যেগুলোর, অর্থাৎ দণ্ডাকার যেগুলো, এই দণ্ডাকার ভাইরাসগুলো। তো দণ্ডাকার ভাইরাসগুলো এভাবে আমরা মনে রাখতে পারি যে মা টমেটো আলু দাও। তো দাও মানে হচ্ছে দণ্ডাকার, মা দিয়ে হচ্ছে মামস, টমেটো দিয়ে হচ্ছে টোবাকো মোজাইক, তারপর আলু দিয়ে হচ্ছে আলফা আলফা মোজাইক। এখন আমি পার্সোনালি এভাবে মনে রাখাটা সাজেস্ট করি না, কারণ হচ্ছে আমি নিজেও এই মেথডটা ভাবে ফলো করিনি কখনো, যে একটা ছন্দ দিয়ে বা এভাবে নিমোনিক বানিয়ে হচ্ছে মনে রাখার জন্য তোমার দেখা যায় যে অনেক কষ্ট হয়ে যায়, কারণ অনেকগুলো মনে রাখতে হবে তোমার তাহলে। বাট স্টিল দেখা যায় যে কারো ক্ষেত্রে যদি এভাবে একবার পড়ে নেওয়ার পরে তুমি যখন অপশনটা থেকে দাগাবা, অপশনটার দিকে তাকিয়ে তুমি যখন দেখবা যে মা টমেটো আলু দাওটা তোমার মাথার ভিতর নাই, বাট তোমার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে হচ্ছে এটা গাঁথা আছে কোথাও না কোথাও, তোমার মনে আছে যে এরকম একটা ছন্দ ছিল, তুমি এক্স্যাক্টলি রিকল করতে পারতেছো না। বাট পরে যখন তুমি এমসিকিউটা সলভ করতে যাচ্ছ, দেখলা যে তোমার বাকি চারটা অপশনে একটা ডেঙ্গু আছে, একটাই মনে করো হারপিস আছে, একটাই T6 আছে, আরেকটাই মামস আছে, তখন তো আর মনে হবে আচ্ছা এটা তো মামসই হওয়ার কথা। ঠিক আছে, তো এই কারণে হচ্ছে আমরা অপশনগুলো হচ্ছে বা ছন্দগুলো হচ্ছে রেখেছি। তো তাইলে দণ্ডাকারের মধ্যে কি কি আছে? একটা হচ্ছে মামস, একটা হচ্ছে টোবাকো মোজাইক, একটা হচ্ছে আলফা আলফা মোজাইক। তো এখন মানুষের মধ্যে কমন যে মিস্টেকটা হয় সেটা হচ্ছে কোনটা টিআইভি আর কোনটা টিএমভি। টিএমভি যে দণ্ডাকার আর টিআইভি যে গোলাকার, এটা অনেকে গুলিয়ে ফেলে। তো এখন গোলাকার যে পোলিও, টিআইভি, এইচআইভি আর ডেঙ্গু, এটা আমরা কীভাবে মনে রাখব? ফার্স্ট অফ অল চিন্তা করো এইচআইভির কথা। এইচআইভি ভাইরাসটা কিন্তু স্ট্রাকচারটাই আমরা দেখতে পারি, আমাদের বইয়ের মধ্যে সম্ভবত দেওয়া আছে, দেওয়া না থাকলে হচ্ছে এইচআইভি স্ট্রাকচারটা নিশ্চয়ই কোথাও না কোথাও দেখেছ। এইডস এর প্রতি সচেতনতা তৈরি করার জন্য দেখা যায় যে অনেক সময় এইচআইভি ভাইরাসের যে স্ট্রাকচারটা আছে, তো দেখতে গোলাকার অনেকটা, তো এই গোলাকার স্ট্রাকচারটা হচ্ছে ইউজ করে। ওখান থেকে আমাদের নিশ্চয়ই মনে আছে যে এইচআইভি হচ্ছে গোলাকার। তো এখন বাকি যে তিনটা আছে পোলিও, টিআইভি আর ডেঙ্গু, এটা এইভাবে মনে রাখতে পারো যে একটা ডেঙ্গু মশা, এই ডেঙ্গু মশা মানে এডিস মশা আর কি। তো এডিস মশাটা এসে হচ্ছে তোমার হাতে বসেছে, হাতে বসে রক্ত খেতে খেতে নিজের আর তাল জ্ঞান হুঁশ কিছু নাই, এত মোটা হয়েছে দেখে ওকে মনে হচ্ছে একটা ফুটবল। তো এই যে রক্ত খেতে খেতে মোটা হয়ে মশা যে ফুটবল হয়ে গেল, এইখান থেকে হচ্ছে তুমি মনে রাখতে পারো যে ডেঙ্গু হচ্ছে ফুটবলের মতো গোলাকার। আর এরপর হচ্ছে মনে করতে পারো তোমাদের ছোটবেলায় নিশ্চয়ই এমন কোনো না কোনো বন্ধু ছিল বিকালবেলা খেলতে ডাকলে খেলতে যাইতো না। আমার ক্ষেত্রেও হচ্ছে এরকম বেশ কিছু বন্ধু ছিল যে আমরা একসাথে খেলতাম, বাট মাঝে মধ্যে দেখা যেত যে একজন ছিল যাকে ডাকলে আসতো না। তো এই পোলা আসলে কি করতো, পোলা হচ্ছে বসে বসে 4টার দিকে তখন এশিয়ান টিভি না কি একটা চ্যানেল ছিল, ওইটাই ডোরেমন দিত, তো বসে হচ্ছে ডোরেমন দেখতো। তো এখন মনে করো পোলা হচ্ছে টিভি দেখতেছে বসে বসে বিকালে না খেলে, তাহলে ওই পোলা কি আর নর্মাল থাকবে? ও কিন্তু গোল হয়ে যাবে ফুটবলের মতো। বসে বসে টিভি দেখতেছে, নাস্তা করতেছে, খেলাধুলা হচ্ছে না, ব্যায়াম হচ্ছে না, তাহলে স্বাভাবিকভাবেই দেখা যাবে যে ও হচ্ছে স্থূলাকার বা হচ্ছে গোলাকার হয়ে যাবে। তো ওখান থেকে মনে রাখতে পারো যে ডেঙ্গু গোল, পোলিও গোল, টিভি গোল। ঠিক আছে, টিভি মানে কি টিআইভি। ওকে, তো এই টিআইভিটা হচ্ছে গোল হয়। তারপর হচ্ছে আমরা আসি ঘনক্ষেত্রাকার বা বহুভুজাকার। এটাকে অনেকে হচ্ছে দেখবা যে অপশনের মধ্যে পাউরুটির মতো দেখতে বলে থাকে। ঠিক আছে, পাউরুটি দেখতে কিন্তু অনেকটা বহুভুজাকার শেপের। ওকে, তো এই যে পাউরুটির মতো দেখতে অথবা ঘনভুজাকার অথবা ঘনক্ষেত্রাকার অথবা বহুভুজাকার। ঠিক আছে, অনেক সময় হচ্ছে এটাকে আমরা দেখব যে অপশনে কিউবিকাল বা পলিগনাল বা হেক্সাগোনাল এরকম লেখা থাকে। তো যেটাই থাকুক অপশনের মধ্যে সবগুলো দিয়ে তোমাকেই পাউরুটির মতো দেখতে শেপের কথাই বলছে। তো এটা হচ্ছে একটা ছন্দ আছে যেটা তুমি আসলে ভুলার মতো ছন্দ না, মানে ভুলবা না এটা ইজিলি। আহ ঘন ঘন পাউরুটি খাই, হারপিক নাই, ভ্যাকসিন চাই। তো এখন হচ্ছে পাউরুটি খাই, হারপিক নাই, ভ্যাকসিন চাই, এটাতে হচ্ছে মাথায় রাখবা যে ঘনভুজাকার, পাউরুটির মতো দেখতে, হারপিস আর হচ্ছে ভ্যাকসিনিয়া। তো হারপিস হচ্ছে এক ধরনের চর্মরোগ, যেটার ছবিটা আমি এখন দেখাচ্ছি না কারণ দেখতে একদম বীভৎস লাগে। মুখের দিকে যখন হয় তখন ওটাকে ওরাল হারপিস বলা হয়। তো এই সমস্ত জিনিসটা আমরা পরবর্তীতে ধীরে ধীরে আরও আলোচনা করব। ঠিক আছে, তারপর হচ্ছে আমরা আসি ব্যাঙাচি আকারে। তো এই ব্যাঙাচি আকার যেটা অনেকটা দেখতে হচ্ছে শুক্রাণুর মতো মনে হয়, অর্থাৎ সামনের দিকে একটা মাথা থাকে আর পিছের দিকে লেজ থাকে। এটা হচ্ছে টি টু ফাজ, টি যে সিরিজটা আছে, এই T2 phage bacteria, T4 phage, T6 phage, অর্থাৎ এই যে টি সিরিজের ব্যাকটেরিয়াগুলো, এই টি সিরিজের ব্যাকটেরিয়াগুলোর ক্ষেত্রে, সরি টি সিরিজের ভাইরাসেরগুলো, ঠিক আছে, টি সিরিজের যে ভাইরাসগুলো আছে সেই ভাইরাসের ক্ষেত্রে দেখা যায়। এখন এটাকে আমরা ব্যাকটেরিও ফাজ ভাইরাস বলি, ঠিক আছে, কারণ ফাজ বলতে হচ্ছে যেটাকে ধ্বংস করছে ওটার কথা বোঝানো হয়। যেমন ব্যাকটেরিও ফাজ যদি বলা হয় তার মানে ওটা ব্যাকটেরিয়াকে ধ্বংস করছে। সায়ানোফাজ বলা হলে হচ্ছে দেখা যায় যে সায়ানো ব্যাকটেরিয়াকে ধ্বংস করছে। ঠিক আছে, তো এই টি টু ব্যাকটেরিওফাজ যেটা, এটা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এবং এই ধ্বংস করা রিলেটেড যে দুইটা সাইকেল আছে, একটা হচ্ছে লাইটিক সাইকেল আর একটা লাইসোজেনিক সাইকেল, এই দুটাই হচ্ছে আমরা পরবর্তী কোন একটা ক্লাসে হচ্ছে করব। ওকে, তো এটার পর হচ্ছে আমরা আসি, তাহলে ব্যাঙাচি শেপটা বুঝতে পারছ। ব্যাঙাচি শেপটা হচ্ছে উপরে অনেকটা হচ্ছে হেক্সাগনের মতো থাকবে, আর নিচে হচ্ছে একটা বডির মতো থাকবে, তারপর হচ্ছে কলার থাকবে, আর হচ্ছে ওই পার মতো কিছু পার্ট থাকবে। ওগুলো নিয়ে আমরা পরবর্তীতে টি টু ফাজের যে ডিটেইলড স্ট্রাকচার আছে ওটাই আঁকা শিখব। ওকে, তারপর আমরা আসি সিলিন্ড্রিক্যাল বা হচ্ছে সূত্রাকার, অনেকটা thread shaped virus. তো এই থ্রেড শেপড ভাইরাস যেটা আছে এটার মধ্যে হচ্ছে চিন্তা করবা ইবোলা আর মোটর স্ট্রিক ভাইরাসের ক্ষেত্রে। তো এটা হচ্ছে মাথায় রাখতে পারো যে ইবোলা ইবোলা যেটা, ইবোলা নাম শুনে কি তোমার ছেলের নাম মনে হচ্ছে?
না, কিন্তু ইবোলা কিন্তু ছেলে না। তাহলে হচ্ছে ইবোলা সেলেনা মোটরে চলে না, ইবোলা সেলেনা মোটরে চলে না। ঠিক আছে, তাহলে ইবোলা, মোটর, আর হচ্ছে এই যে সেলেনা মানে হচ্ছে সিলিন্ড্রিক্যাল। ওকে, তাহলে হচ্ছে ইবোলা আর মোটরের স্ট্রিক ভাইরাস যেটাই, দুটাই কি সিলিন্ড্রিক্যাল। তো ইবোলা নিয়ে কিন্তু প্রশ্নটা অনেক বেশি আসে যে কোনটা সিলিন্ড্রিক্যাল ভাইরাস, উত্তরটা ইবোলা হবে। ঠিক আছে, মোটরের স্ট্রিক ভাইরাসটা তেমন একটা আসে না, তারপরে হচ্ছে আমরা জেনে রাখলাম। তো এরপর হচ্ছে ডিম্বাকার বা ওভাল শেপড। ওভাল শেপটের মধ্যে হচ্ছে ইন ডিম, ঠিক আছে, ইন ডিম বা ইন্ডিয়া, এভাবে মনে রাখতে পারো। তো ইন ডিম যেটা, এটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা দেখতে ডিম্বাকার। আর কিছু বইয়ের ক্ষেত্রে দেখবা যে বিদেশি বিভিন্ন রাইটার বা হচ্ছে বিদেশি বিভিন্ন বইটই বা হচ্ছে গুগলের ক্ষেত্রে তুমি দেখবা যে ইনফ্লুয়েঞ্জার কথা কিন্তু তোমার বলা হয়েছে যে এটা দেখতে গোলাকার, বাট অ্যাকচুয়ালি ইনফ্লুয়েঞ্জা ইনফ্লুয়েঞ্জা হচ্ছে ডিম্বাকার হবে, ঠিক আছে, ওভাল। তো অ্যাকচুয়ালি ওভাল আর স্ফেরিক্যালের মধ্যে যে খুব বেশি পার্থক্য আছে, জাস্ট একটু চাপানো এরকমই হচ্ছে পার্থক্য। তারপর আমাদের বইয়ে যেহেতু ছয়টা প্রকারভেদের কথা বলছে, আমরা ছয়টাই শিখব। এবং এরপরেও আরেক দুইটা হচ্ছে এক্সট্রা আছে। তো এই এক্সট্রা ইনফোগুলো হচ্ছে আমরা যে বইগুলো ফলো করি ওগুলোর মধ্যেই হচ্ছে দেওয়া আছে, ঠিক আছে। কার বই এটা আমার এক্স্যাক্টলি মনে নাই, মাজেদা ম্যাম নাকি আজিবুর স্যার নাকি আজমল স্যার, তো কোনো একজনের বইয়ে হচ্ছে এটা দেওয়া ছিল এক্সট্রা। তো এখন এখানে হচ্ছে মনে আছে কি তোমাদের র্যাপিড ফায়ারের কথা? মানে বিভিন্ন দেখবা যে এডটেক বিভিন্ন প্ল্যাটফর্মে হচ্ছে র্যাপিড ফায়ার প্রশ্ন নেওয়া হয়। তো এখন এই যে র্যাপিডে যে প্রশ্নগুলো ছুড়ে দেওয়া হয়, এই র্যাপিডের প্রশ্নগুলো কেমন বুলেটের মতো আসে না? বুলেটের মতো প্রশ্ন আসে, বুলেটের মতো অ্যান্সার দেয়। তাইলে হচ্ছে র্যাবডো ভাইরাস যেটা আছে, র্যাপিড থেকে র্যাবডো, এই র্যাবডো ভাইরাসটার আকার কেমন হবে? বুলেটের মতো, ঠিক আছে। আর তামাকের নেক্রোসিস এটা হচ্ছে প্লেট আকৃতির, ঠিক আছে। তো তামাকের নেক্রোসিস কি প্লেট আকৃতির, তামাকের নেক্রোসিসটা প্লেট আকৃতির, এটাও মনে থাকবে আমাদের। ওকে, তাইলে হচ্ছে <clears throat> necrosis plate আকৃতির। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা দেখলাম প্রথমে দণ্ডাকার mumps virus, TMV, alpha alpha mosaic, গোলাকার পোলিও, টিআইভি, এইচআইভি, ডেঙ্গু, ঘনক্ষেত্রাকার, বহুভুজাকার, পাউরুটির মতো দেখতে হারপিস আর ভ্যাকসিনিয়া, ব্যাঙাচি আকারের হচ্ছে টি সিরিজের ভাইরাসগুলা, এটা হচ্ছে T2, T4, T6। আচ্ছা, আমার একটা ভুল হইতে পারে, আমি কিছু ক্ষেত্রে হচ্ছে হয়তো ভাইরাসকে ব্যাকটেরিয়া মেনশন করে ফেলছি ভুলে, ঠিক আছে। এই প্রত্যেকটা কিন্তু আমরা ভাইরাস নিয়ে কথা বলছি, এখানে ব্যাকটেরিয়ার কোনো মেনশন নাই। ওকে, তারপর হচ্ছে আমরা আসি সিলিন্ড্রিক্যাল বা সূত্রাকার। তো সিলিন্ড্রিক্যাল বা সূত্রাকার হচ্ছে ইবোলা, মোটরের স্ট্রিক ভাইরাস। তারপর হচ্ছে আমরা আসি যে ডিম্বাকার, ডিম্বাকার হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, র্যাবডো হচ্ছে বুলেট আকার, আর প্লেট আকৃতির হচ্ছে তামাকের নেক্রোসিস। তো এগুলো গেল। এখন ভাইরাসের প্রকারভেদের আরেকটা ক্রাইটেরিয়া আসি আমরা, নিউক্লিক অ্যাসিড। কারো মধ্যে দেখা যায় যে নিউক্লিক অ্যাসিড হিসেবে হচ্ছে ডিএনএ থাকে, কারো মধ্যে দেখা যায় যে নিউক্লিক অ্যাসিড হিসেবে হচ্ছে আরএনএ থাকে। তো যেগুলোর মধ্যে ডিএনএ থাকে সেগুলোকে আমরা ডিএনএ ভাইরাস বলে থাকি, আর যেগুলোর মধ্যে হচ্ছে আরএনএ থাকে সেগুলোকে আমরা আরএনএ ভাইরাস বলে থাকি। আচ্ছা, তো এখন হচ্ছে ডিএনএ ভাইরাস আর আরএনএ ভাইরাস এই দুটো নিয়ে হচ্ছে আমরা দেখি।
ফার্স্ট অফ অল হচ্ছে নিউক্লিক অ্যাসিড হিসেবে ডিএনএ থাকে যেগুলোর, সেগুলোর মধ্যে হচ্ছে টি সিরিজের virus, vaccinia, variola, TIV, adenoherpes simplex যেগুলো আছে, এই সবগুলো হচ্ছে এটার মধ্যে উল্লেখযোগ্য। ওকে, তাহলে হচ্ছে এডিনোহার্পিস সিমপ্লেক্স মানে কিন্তু এই যে হারপিস যেটার কথা আমরা বলেছি, ঠিক আছে, এই হারপিসটা। আচ্ছা, তো এখন এখানে হচ্ছে এটা এভাবে মাথায় রাখবা যে ডন টি2 টিভিতে ভেরি ভেরি ভ্যাকসিনের অ্যাড করে। তাহলে ডন টি2 টিভিতে ভেরি ভেরি ভ্যাকসিনের অ্যাড করে। তাহলে এখন এখানে ডন টি2 যেটা, এই ডন, ডন মানে হচ্ছে ডিএনএ, তারপর হচ্ছে ডন টি2, এই যে টি2 হচ্ছে টি2 ভাইরাস, ঠিক আছে, T2, T4, T6 ওই সবগুলো আর কি টি সিরিজের ভাইরাস যেগুলো আছে। তারপর হচ্ছে টিভিতে, টিভি মানে কি টিআইভি, একটু আগে আমরা দেখলাম, তাহলে টি2 টিআইভি, তাহলে হচ্ছে ডন টি2 টিভিতে ভেরি ভেরি ভ্যাকসিন, তাহলে ভেরি ভেরি দিয়ে হচ্ছে ভেরিওলা, ভ্যাকসিন দিয়ে হচ্ছে ভ্যাকসিনিয়া, এড দিয়ে হচ্ছে অ্যাডিনোহার্পিস সিমপ্লেক্স। ঠিক আছে, তাহলে হয়ে গেল আমাদের। তাহলে ডন হচ্ছে ডিএনএ, টি2, তারপর হচ্ছে টিআইভি, তারপর হচ্ছে ভেরিওলা, ভ্যাকসিনিয়া, এডিনোহার্পিস। ওকে, তাহলে আশা করি আমরা আর ভুলবো না ইনশাল্লাহ। আর এখন হচ্ছে ডিএনএ বলতে আমরা সাধারণত কি বুঝি? আমরা জানি যে যে দ্বিসূত্রক হয়ে থাকে ডিএনএ সাধারণত। বাট এখন আমরা ভাইরাসের ক্ষেত্রে যখন আসব, কিছু ক্ষেত্রে ডিএনএ এর হচ্ছে একটা ব্যতিক্রম আছে, যেটা হচ্ছে দুইটা সূত্র থাকে না, বরং ডিএনএটা এক সূত্রক দেখা যায়। এরকমই হচ্ছে পার্ভোভিরিডি যে গোত্রটা আছে, এই পার্ভোভিরিডি গোত্রের ভাইরাসগুলোর ডিএনএ ক্ষেত্রে দেখা যায় যেগুলো ডিএনএ এক সূত্রক হয়। ঠিক আছে, তো এই যে এটা হচ্ছে M13 কলিফাজ, আর আরেকটা হচ্ছে আছে, তো আরেকটা যে আছে এটা হচ্ছে ফাই X174। ঠিক আছে, জাস্ট মাথায় রাখবে যে এখানে একটা 174 আছে, আর এই যে সাইনটা, এই সিম্বলটা হচ্ছে ফাই। তাইলে দুইটা ডিএনএ, দুইটা ভাইরাসের ডিএনএ হচ্ছে এক সূত্রক, একটা হচ্ছে কলিফাজ যেটা M13 কলিফাজ, আর আরেকটা হচ্ছে ফাই X174। ঠিক আছে, এই দুইটা, তাহলে হচ্ছে এই দুইটা দেখলে কিন্তু মনে থাকবে। অপশনে দেখবা যে ব্যতিক্রম ধর্মী এইরকম এক দুইটাই হচ্ছে থাকে। ঠিক আছে, তোমাকে এই phi X173, M12 এরকম অনেক কম দেয়, বুঝছ, মানে এরকম অনেক কমই হচ্ছে ট্রাই করে কনফিউজ করার জন্য। আর তারপর হচ্ছে আমরা আসি আরএনএ এর ক্ষেত্রে। তো আরএনএ ক্ষেত্রে হচ্ছে এখন আমরা আসি যে আরএনএ ভাইরাসের নিউক্লিক অ্যাসিড হিসেবে হচ্ছে আরএনএ থাকবে, এবং এইটা ক্ষেত্রে হচ্ছে mumps, TMV, HIV, dengue, rabies, corona, polio এগুলো। তো এখন হচ্ছে দেখো যে মামস, এটা হচ্ছে আমরা মাম্মি দিয়ে মনে রাখতে পারি, তো আরএনএ হচ্ছে রুনা, তাহলে হচ্ছে রুনা মাম্মি তোমায় হারাতে দেবে না গো রাব্বির পোলা। তো এখন এইটা অনেক অদ্ভুত একটা কথা, বাট অদ্ভুত জিনিস হচ্ছে মানুষের মনে থাকে বেশি। ঠিক আছে, এটা যদি তুমি তিনবার মনে মনে চিন্তা করো যে রুনা মাম্মি তোমায় হারাতে দেবে না গো রাব্বির পোলা, দেখবা তোমার মনে আছে আসলে। তো এখন এখানে হচ্ছে রুনা দিয়ে আরএনএ, মাম্মি দিয়ে মামস, তোমায় দিয়ে টিএমভি, এইচআইভি দিয়ে হচ্ছে হারাতে, ডেঙ্গু দিয়ে হচ্ছে দেবে না, তারপর র্যাবিস দিয়ে হচ্ছে রাব্বি, আর পোলা দিয়ে হচ্ছে পলিও। ঠিক আছে, আর করোনা এমনি মনে থাকবে, আরএনএ করোনা। ওকে, তো এইটা মনে রাখা আসলে তেমন সমস্যা হয় না। আর একটা হচ্ছে আরএনএ এর দ্বিসূত্রক কোনটা, এটা মনে রাখার জন্য হচ্ছে তোমার কোনো উদাহরণ বা কোনো ছন্দ দরকার নেই, এটা এমনি মনে থাকবে। এটা হচ্ছে রিওভিরিডি গোত্রের। তো আমরা দেখলাম যে ডিএনএ এক সূত্রক হচ্ছে পার্ভোভিরিডি গোত্রের, একটা হচ্ছে সাই এক্স Phi X174, আর একটা হচ্ছে M13 কলিফাস। তারপর রিওভিরিডি গোত্রের যে ভাইরাস, এটার আরএনএ হচ্ছে দ্বিসূত্রক, এটা হচ্ছে রিওভিরিডি গোত্রের রিও ভাইরাস। আর এই রিও ভাইরাস হচ্ছে ধানের একটা রোগ তৈরি করে, সেটা হচ্ছে ধানের বামন রোগ। ঠিক আছে, ধানের যে <clears throat> বামন রোগ, এই বামন রোগের ভাইরাসটা হচ্ছে রিও ভাইরাস। তো এটার পরে হচ্ছে আমরা যাই ভাইরাসের যে প্রকারভেদ, এই ভাইরাসের প্রকারভেদ হচ্ছে আবার আমরা আরেকটা ক্রাইটেরিয়ার উপর বেস করে করতে পারি, সেটা হচ্ছে পোষক দেহ অনুযায়ী। তো এখন এটা কোন বা এটা কিসের মধ্যে হচ্ছে বাস করে, কারণ আমরা তো জানি যে ভাইরাস হচ্ছে বাধ্যতামূলক পরজীবী। এটার হোস্টকে, ওই হোস্টের উপর বেস করে হচ্ছে আমরা চারটা ভাগে ইউজুয়ালি ভাগ করে থাকি। একটা হচ্ছে উদ্ভিদে, অর্থাৎ উদ্ভিদে রোগ সৃষ্টি করছে, বুঝতেই পারতেছো সব ধরনের উদ্ভিদের মধ্যে হচ্ছে যাচ্ছে। তো এটা হচ্ছে দেখা যায় যে টিএমভি, বিএনএলও ভাইরাস এরকম হয়। তো সাধারণত আমরা টোবাকো মোজাইক ভাইরাসের কথা বলো, তারপর হচ্ছে বিন ইয়েলো ভাইরাস যেগুলো আছে, এগুলো দেখবে বেশিরভাগই হচ্ছে আরএনএ ভাইরাস হয়। ঠিক আছে, মানে উদ্ভিদ ভাইরাস যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কি আরএনএ ভাইরাস হয়ে থাকে। বাট এটার একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে ফুলকপির মোজাইক ভাইরাস। এই ফুলকপির মোজাইক ভাইরাসটা হচ্ছে ডিএনএ ভাইরাস হয়। ঠিক আছে, তো এটা অনেকবার দেখবা প্রশ্ন আসছে যে নিচের কোনটা ডিএনএ ভাইরাস। তো দেখবা যে অনেকেই হচ্ছে ফুলকপির মোজাইক ভাইরাস উদ্ভিদ ভাইরাস দেখে হচ্ছে দাগায় না, কিন্তু অ্যাকচুয়ালি এটা কি হবে, ডিএনএ ভাইরাস হবে। আচ্ছা, এটা মাথায় রাখলাম আমরা। প্রাণীর ভাইরাসের মধ্যে হচ্ছে HIV, vaccinia, novel corona virus মনে থাকবে। ব্যাকটেরিয়া ক্ষেত্রে হচ্ছে টি সিরিজের ভাইরাস, ব্যাকটেরিওফাজ, যেটা ফাজ হচ্ছে কাকে ধ্বংস করে, এটা মনে আছে নিশ্চয়ই। তো ফাজ হচ্ছে ধ্বংস করে বোঝাচ্ছে, তার মানে ব্যাকটেরিয়াকে ধ্বংস করছে যেটা, ওইটা হচ্ছে ব্যাকটেরিওফাজ। আর এটা হচ্ছে টি সিরিজের bacteria, T2, T4, T6। তারপর সায়ানোফাজে আমরা আসি, এটা হচ্ছে এই নীলাভ সবুজ শৈবাল যে আছে, এই নীলাভ সবুজ শৈবালের কথা হচ্ছে আমরা বলছি এখানে। ঠিক আছে, নীলাভ সবুজ শৈবালগুলা কি কি, মানে নীলাভ সবুজ শৈবাল ধ্বংস করছে যে ভাইরাস সেগুলো কি কি, ওগুলো হচ্ছে এলপিপি সিরিজের ভাইরাস। একটা হচ্ছে LPP1 আর একটা হচ্ছে LPP2। আর তারপর হচ্ছে আমরা আসি মিক্সো ভাইরাস। তো এখন এই মিক্সো ভাইরাসটা হচ্ছে দেখা যায় যে কিছু কিছু ভাইরাসের এই ক্যাপসিড যে আবরণীটা থাকে, তো ভাইরাসের আবরণীটা আমরা যখন গঠনটা দেখব, এই ভাইরাসের হচ্ছে একটা আবরণী থাকে, প্রোটিন নির্মিত আবরণী, যেটা ক্যাপসিড লেয়ার বলি আমরা। ওই ক্যাপসিডের বাইরে দিয়ে আরেকটা কোষ ঝিল্লির স্তর থাকে। ঠিক আছে, মিক্সো ভাইরাসের ক্ষেত্রে তো যেটার ক্যাপসিডের বাইরে আরেকটা স্তর থাকে ওটাকে আমরা মিক্সো ভাইরাস বলি। আর এই মিক্সো ভাইরাসের একটা কমন ইউজ আছে, সেটা হচ্ছে আমরা অস্ট্রেলিয়া জানি যে প্রাণী বৈচিত্র্যের দেশ, ওখানে প্রাণী বৈচিত্র্য অনেক বেশি। তো এখন এই কারণে হচ্ছে ওই জায়গায় দেখা গিয়েছে একটা সময় খরগোশ অনেক বেড়ে গিয়েছে। ঠিক আছে, তো খরগোশ এত বেড়ে গিয়েছে যে ওটার কারণে হচ্ছে বাস্তুতন্ত্র একদম দেখা যাচ্ছে যে ঝুঁকির মুখে পড়ে গেল। এর কারণে হচ্ছে আমাদের এখন কি করতে হবে, ওই কেসে খরগোশটাকে নিয়ন্ত্রণে আনতে হবে, অর্থাৎ এর সংখ্যা কমিয়ে ফেলতে হবে। তো এই খরগোশ নিয়ন্ত্রণে হচ্ছে এই মিক্সো ভাইরাসটা তখন ইউজ করা হয়েছে খরগোশের পরিমাণ কমাতে। তারপর হচ্ছে আমরা আসি ভাইরাসের প্রকারভেদটা হচ্ছে পোষক দেহে কীভাবে সংক্রমণ করে এটার উপর হচ্ছে দেখা যায় যে ভিত্তি করে হলো হয়। তো একটা হচ্ছে সাধারণ ভাইরাস, যেখানে ইউজুয়ালি হচ্ছে আরএনএ থেকে আরএনএ তৈরি হয়।
মানে ইউজুয়ালি আমরা দেখি যে আরএনএ থেকে আরএনএ বা ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয়। ঠিক আছে, মানে আরএনএ থেকে হচ্ছে আরএনএ তে যাচ্ছে বা ডিএনএ থেকে ডিএনএ তে যাচ্ছে, এরকম। তো এভাবে করে হচ্ছে যদি যেই নিউক্লিয় মানে বস্তু থাকে ভিতরে ওটাই যদি কন্টিনিউ করে বা নিউক্লিক অ্যাসিডের যে ফর্ম থাকে ওই ফর্মে যদি কন্টিনিউ করে তখন ওটা হচ্ছে কমন ভাইরাস বা সাধারণ ভাইরাস হবে। বাট যদি হচ্ছে দেখা যায় যে এটার রিট্রো অর্থাৎ বিপরীত বা হচ্ছে উল্টো দিকে হলো এটার বৃদ্ধি বা বিকাশটা হয়, উল্টো দিকে বিকাশ হলে তখন ওটাকে আমরা রিট্রোভাইরাস বলি। তো উল্টো দিকে বিকাশ বলতে হচ্ছে বোঝাচ্ছে যে ডিএনএ থেকে আরএনএ তৈরি হচ্ছে। ঠিক আছে, এটা সরি আরএনএ থেকে ডিএনএ তৈরি হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে রিট্রোভাইরাস। তো এটা আমরা এইচআইভির ক্ষেত্রে দেখি যে ডিএনএ থেকে সরি আরএনএ থেকে ডিএনএ তৈরি হচ্ছে। তো আমরা ডিএনএ থেকে তো আরএনএ তৈরি করার কনসেপ্টটা হচ্ছে জানি সবাই, যে আমরা হচ্ছে ট্রান্সক্রিপশনের মাধ্যমে হলে এটা করতে পারি। আর এখন হচ্ছে এই কেসে দেখবা যে এই রিট্রোভাইরাসের ক্ষেত্রে যেটা হয়, তো ট্রান্সক্রিপশনের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়। এখন যদি আমরা ট্রান্সক্রিপশনটাকে উল্টো করে ফেলি তখন হচ্ছে আরএনএ থেকে ডিএনএ তৈরি হবে, এবং এই জিনিসটা আমরা দেখতে পাই এইচআইভির ক্ষেত্রে। ওকে, তো এটাই হচ্ছে। আর এটা আমরা একটা এক্সাম্পল হিসেবে ইউজ করি হচ্ছে পিসিআর এর ক্ষেত্রে। ঠিক আছে, তো পলিমারেজ চেইন রিঅ্যাকশন যেটা, এটা হচ্ছে আমরা কোভিড-19 টেস্টের সময় হচ্ছে দেখতাম যে পিসিআর টেস্ট করা হতো। তো এই টেস্টের মাধ্যমে হচ্ছে দেখা যেত যে রোগীর শরীর থেকে হচ্ছে আরএনএটা এক্সট্রাক্ট করে, মানে ওই যে করোনা ভাইরাস যে আছে করোনা ভাইরাসের আরএনএটা এক্সট্রাক্ট করে সেখান থেকে হচ্ছে আমরা ডিএনএ তৈরি করতাম, এবং ও জায়গা থেকে হচ্ছে আমরা এই পিসিআরটা হলো অ্যাপ্লাই করতে পারতাম। ওকে, হ্যালো, শোনা যাচ্ছে? তো আমরা হচ্ছে দেখতাম, আচ্ছা, মাঝখানে আমার শোনা যাচ্ছিল না, এখন ঠিক হয়েছে। তো আমরা হচ্ছে দেখতাম যে আরটিপিসিআর যে টেকনিকটা আছে বা আরটিপিসিআর মেথডের মাধ্যমে হলো আমরা রোগীর দেহ থেকে হচ্ছে দেখা যেত যে আমরা স্যাম্পলটা নিতাম, স্যাম্পলটা নেওয়ার পরে অ্যাকচুয়ালি হচ্ছে কোভিড ভাইরাস এসেছে কিনা বা আক্রান্ত হয়েছে কিনা কোভিড-19-এ ওই করোনা ভাইরাসটার মাধ্যমে আর কি, ওটা হচ্ছে আমরা চেক করতাম। তো এটার জন্য হচ্ছে আরএনএ থেকে ডিএনএ এর অনেকগুলা কপি তৈরি করা হতো। তো ওই জিনিসটাই হচ্ছে আর কি আরটিপিসিআর। আর এভাবে আরএনএ থেকে ডিএনএ তৈরি হচ্ছে মেথডটা, এটা যখন ভাইরাস ইউজ করে ওটাকে আমরা তখন রিট্রোভাইরাস বা রেট্রোভাইরাস বলে থাকি, যেটার এক্সাম্পল হচ্ছে এইচআইভি। আর এরপর হচ্ছে ফাজ ভাইরাস তো আমরা দেখলামই, ব্যাকটেরিয়াকে আক্রমণ করলে হচ্ছে ব্যাকটেরিওফাজ। তারপর হচ্ছে ছত্রাককে আক্রমণ করলে হলো আহ কি বলে এটাকে মাইকোফাজ। আর ছত্রাক নিয়ে যখন আমরা পড়াশোনা করব, ছত্রাক সংক্রান্ত বিদ্যা, তখন হচ্ছে দেখা যাবে যেটা মাইকোলজি বলতেছি আমরা। তো এভাবে করে হচ্ছে দেখা যায় যে ছত্রাক সংক্রান্ত কোনো কিছু বুঝলে বুঝবা হচ্ছে মাইকো দেখে নামের মধ্যে। তো তেমনই ছত্রাককে যখন আক্রমণ করবে ভাইরাস তখন ওটাকে মাইকোফাজ বলা হবে। আর উদ্ভিদের ক্ষেত্রে হচ্ছে এখন ব্যাকটেরিয়া ক্ষেত্রে ব্যাকটেরিওফাজ ছাড়াও, ব্যাকটেরিওফাজ তো আমরা খালি হচ্ছে টি সিরিজের যেগুলো আছে ওগুলোকে হচ্ছে বলতেছি। এছাড়াও হচ্ছে ব্যাকটেরিয়া আক্রমণ করছে এটার জন্য একটা কমন নেম হচ্ছে ফ্যাজিনাই। ঠিক আছে, তো ফ্যাজিনাই যেটা এটা, তারপর প্রাণীকে আক্রমণ করলে হচ্ছে ফ্যাজিনাই হচ্ছে জাস্ট আক্রমণ করতেছে, এটার উপর বেস করে হচ্ছে আমরা ফ্যাজিনাই নামটা দিতে পারি। ওকে, তো এই ফ্যাজিনাইটা হচ্ছে যখন আবার দেখা যায় যে ব্যাকটেরিয়াকে না খালি উদ্ভিদকে আক্রমণ করতেছে, তখন এটা হচ্ছে ফাইটোফ্যাজিনাই। তো ব্যাকটেরিয়াকে আক্রমণ করলে হচ্ছে ফ্যাজিনাই, তারপর হচ্ছে যখন উদ্ভিদকে আক্রমণ করবে ফাইটোফ্যাজিনাই, প্রাণীকে আক্রমণ করলে জুওফ্যাজিনাই। ঠিক আছে, এই নামকরণটা হচ্ছে হোমসের নামকরণ। তো আমরা ইউজুয়ালি হচ্ছে ব্যাকটেরিওফাজ এই ধরনের জিনিসগুলো তো দেখলাম, বাট এই যে ব্যাকটেরিয়া আক্রমণ করলে ফ্যাজিনাই, তারপর উদ্ভিদ আক্রমণ করলে ফাইটোফ্যাজিনাই, প্রাণী আক্রমণ করলে যে জুওফ্যাজিনাই, এই নামকরণটা হচ্ছে হোমস করেছিলেন। বাট আমাদের ওই ব্যাকটেরিওফাজটাই বেশি মনে রাখতে হবে। ওকে, এখন হচ্ছে আরএনএ আর ডিএনএ ভাইরাসের যে পার্থক্য, এটা ঢাবির রিটেনের জন্য, তারপর হচ্ছে এইচএসসি তে 2 নাম্বারের জন্য আসতে পারে, ভেরি ইম্পর্টেন্ট। তো এখন ফার্স্ট অফ অল হচ্ছে আরএনএ ভাইরাস বেশিরভাগই দেখবা যে দণ্ডাকার অথবা সূত্রাকার হয়ে থাকে। যেমন হচ্ছে চিন্তা করে দেখো, টিএমভি যে দেখলাম আমরা, টোবাকো মোজাইক ভাইরাস, দণ্ডাকার। ঠিক আছে, ডিএনএ ভাইরাসের ক্ষেত্রে হচ্ছে দেখো হারপিস দেখলা, হারপিস কীরকম পাউরুটি আকারের। ঠিক আছে, তারপর হচ্ছে টিটু দেখলা, টিটু কি ব্যাঙাচি আকারের। ওকে, তারপর হচ্ছে মনে করো গোলাকার দেখলাম আমরা, তো এই যে পোলিও যেটা গোলাকার। ওকে, তো এটার পর হচ্ছে আরএনএ ভাইরাসের নিউক্লিক অ্যাসিড কোর কি আরএনএ, বুঝাই যাচ্ছে। ডিএনএ ভাইরাসের নিউক্লিক অ্যাসিড কোর হচ্ছে ডিএনএ। আর আরএনএ ভাইরাস হচ্ছে দেখবা যে বেশিরভাগ ক্ষেত্রে উদ্ভিদ ভাইরাসগুলা, আর উদ্ভিদের মতোই কি ওই শৈবাল যেমন সায়ানো, তাহলে হচ্ছে সায়ানোফাজ যে ভাইরাসগুলো আছে এগুলো হচ্ছে আরএনএ। আর প্রাণী, তারপর হচ্ছে ব্যাকটেরিওফাজ যেগুলো আছে, প্রাণী ভাইরাস ব্যাকটেরিওফাজ, ওগুলো হচ্ছে ডিএনএ। তারপর হচ্ছে বেশিরভাগ আরএনএ ভাইরাস কেমন হবে, এক সূত্রক, বেশিরভাগ ডিএনএ হবে দ্বিসূত্রক। ব্যতিক্রমগুলো লিখে দিবা। আরএনএ ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে ওই ধানের যে বামন রোগের ভাইরাস রিও ভাইরাস, রিওভিরিডি গোত্রের ওটা। আর ডিএনএ ভাইরাসের ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে M13 কলিফাজ, আর হচ্ছে এই যে ফাই X174 যেটা। ওকে, তারপর হচ্ছে আমরা আসি, আরএনএ ভাইরাস সাধারণত উদ্ভিদ দেহে আর ডিএনএ ভাইরাস সাধারণত প্রাণী দেহে রোগ সৃষ্টি করে। আর আরএনএ ভাইরাসে দেখবা যে আরএনএ ভাইরাসের ক্ষেত্রে সাধারণত এটা তুলনামূলক কম উন্নত থাকে দেখে এর বাইরে এনভেলপ বা আবরণী থাকে না। আর ডিএনএ ভাইরাসের ক্ষেত্রে হচ্ছে ক্যাপসিডের বাইরেও হচ্ছে দেখা যায় যে একটা এনভেলপ থাকতে পারে। ঠিক আছে, প্রোটিন আবরণী যেটা ক্যাপসিড, ওই ক্যাপসিডের বাইরেও এনভেলপ দেখা যেতে পারে। যদি ক্যাপসিডের বাইরে হচ্ছে আমরা কোষ ঝিল্লির একটা আবরণ দেখি, তখন ওটাকে কি বলা হয়, মিক্সো ভাইরাস বলা হয়। ওকে, এটার পর হচ্ছে আমরা আসি যে উদাহরণগুলো কি কি। আরএনএ ভাইরাসের ক্ষেত্রে উদাহরণগুলো অবশ্যই মনে রাখতে হবে, এগুলো থেকে প্রায় দেখবা প্রশ্ন আসে। যেমন tobacco mosaic virus, sugar cane mosaic, turnip mosaic, alfalfa mosaic, rabies, মানুষের পোলিও, ডেঙ্গু, পিত্ত জ্বর, মাম্পস, মিজেলস, ইনফ্লুয়েঞ্জা বি, তারপর হচ্ছে এনসেফালাইটিস, তারপর হচ্ছে কোভিড-19। তো এখন এগুলোর মধ্যে হচ্ছে আমরা যে উদাহরণগুলো আগে পড়ে এসেছি ওগুলো হচ্ছে আমাদের বেশি লাগবে। আর একটা জিনিস দেখছ সোজা কিন্তু মোজাইক আছে যতগুলো সবগুলোই আরএনএ ভাইরাস। তারপর হচ্ছে আমরা সেই ডিএনএ ভাইরাসের উদাহরণ কি কি, T2 virus, vaccinia, variola, TIV, adenoherpes simplex, সবগুলো আমরা আগেই পড়ে এসেছি। তো এখন ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আকৃতি কোনটা, এটা আমাদের মনে আছে নিশ্চয়ই, এটা হচ্ছে ডিম্বাকার। তারপর হচ্ছে গোলাকার ভাইরাস, আচ্ছা একটু মোটা করে নিই।
তাহলে এটা হচ্ছে ডিম্বাকার। গোলাকার আকৃতির ভাইরাস কোনটা? ওই যে গোল ছেলেটা বসে টিভি দেখতেছিল, টিআইভি। T6 ভাইরাসের আকৃতি কেমন? T6, ওই যে টি সিরিজের ব্যাঙাচি আকৃতির। এইচআইভি ভাইরাসের আকৃতি কেমন? এইচআইভি মনে আছে কোন জায়গায় ছিল? এইচআইভি আমাদের ওই যে বইয়ের মধ্যে তো ছবি আছে, গোলাকার দেখতে, তাহলে এটা কি গোলাকার হবে। তারপর নিচের কোন ভাইরাসটা দণ্ডাকার? তো দণ্ডের মতো দেখতে কোনটা হবে? কোনটা হবে? টিএমভি হবে, টোবাকো মোজাইক। এটার পরে হচ্ছে আমরা যাই ভ্যাকসিনিয়া ভাইরাসের আকৃতি কেমন হয়? ভ্যাকসিনিয়া, ওই যে ভ্যাকসিনিয়া, হারপিস সবগুলো কেমন ছিল? বহুভুজাকার বা পাউরুটি আকৃতির। তারপর হচ্ছে আমরা আসি এক সূত্রক আরএনএ যুক্ত ভাইরাস নিচের কোনটা? ওই যে এই কলিফাস যেটা ছিল, কলিফাস কি এক সূত্রক ছিল? এক সূত্রক আরএনএ যুক্ত, এক সূত্রক ডিএনএ যুক্ত ছিল। অনেকে কিন্তু এই জায়গায় হচ্ছে ভুল করে ফেলে, এক সূত্রক আরএনএ ভেবে, মানে এক সূত্রক ডিএনএ ভেবে হচ্ছে দাগিয়ে দেয়। ঠিক আছে, এটা হচ্ছে এক সূত্রক আরএনএ বলা হয়েছে তোমাকে, তাই এটা উত্তরটা কি হবে? Tobacco mosaic. তারপর হচ্ছে এক সূত্রক ডিএনএ যুক্ত, এই যে এখন এটার অ্যান্সার হবে হচ্ছে কলিফাস ভাইরাস। ওকে, এক সূত্রক ডিএনএ বলছে এখন। আর রিও ভাইরাসটা কি দ্বিসূত্রক আরএনএ যুক্ত। তারপর কোনটা ভাইরাস ঘটিত রোগ? তো যক্ষা কি ভাইরাস ঘটিত? কলেরা, জলাতঙ্ক, ধনুষ্টঙ্কার, কোনটা ভাইরাস ঘটিত হবে এর মধ্যে? এটার উত্তর হচ্ছে জলাতঙ্ক। আর যদি মনে রাখো, জলাতঙ্ক হচ্ছে র্যাবিস। এই র্যাবিসের টিকা আবিষ্কার করে কিন্তু অ্যাকচুয়ালি লুই পাস্তুর ওই টিকার আবিষ্কারক হিসেবে হচ্ছে পরিচিত হয়েছে। ঠিক আছে, মানে টিকাটা বলতে হচ্ছে অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন, মানে হচ্ছে দুর্বল করে একটা ভাইরাসের এক্সাম্পল নিয়ে বা একটা ভাইরাসের নমুনা নিয়ে সেটাকে দুর্বল করে যে সেটা টিকা বানানো যায়, এই জিনিসটা হচ্ছে প্রথম লুই পাস্তুরই দেখিয়েছিলেন। ওকে, এই কি করলাম এটা, হায় হায়। আচ্ছা, তারপর নিচের কোনটা দ্বিসূত্রক আরএনএ যুক্ত ভাইরাস? দ্বিসূত্রক আরএনএ ছিল কোনটাতে? ওই যে রিও ভাইরাসে, রিওভিরিডি গোত্রে রিও ভাইরাস। তারপর হচ্ছে পিআরএসভি এর আকৃতি কিরূপ? পিআরএসভি এর আকৃতি এটা কি পাপায়া রিং? পিআরএসভি ছিল না পাপায়া রিং? আল্লাহ, পিআরএসভি এর ফুল মিনিং ভুলে গেছি, এক মিনিট দেখে আসি। ছি ছি, এইচএসসি পাশ করছি কেমনে? আচ্ছা, পাপায়া রিং স্পট ভাইরাস হচ্ছে দণ্ডাকৃতি হবে। ঠিক আছে, মানে আমার এখন নিজেরই আসলে নিজের কেমন লাগতেছে, আমি তো পড়াইতেছি কেন, নিজেই পারি না যদি। ছি ছি ছি। তারপর আসি আমরা কোনটা ডিএনএ ভাইরাস। তো এখন ডিএনএ ভাইরাসের মধ্যে মনে আছে কি dengue, chikungunya, tobacco mosaic, hepatitis B, কোনটা হবে? আহ এটা অবশ্য পারব। দেখো যে এখানে ডেঙ্গু যেটা আছে, চিকনগুনিয়া যেটা আছে, দুইটাই হচ্ছে সেম টাইপের। বুঝা যাচ্ছে ডেঙ্গু চিকনগুনিয়া যেহেতু একই ধরনের, তার মানে এগুলো হচ্ছে আরএনএ ভাইরাস হবে। তারপর টোবাকো মোজাইক আরএনএ ভাইরাস আমরা জানি, তাহলে বাকি থাকে একটাই হেপাটাইটিস বি। আর এটা কিন্তু ম্যাটে আসছিল 19-20-এ। তারপর হচ্ছে নিচের কোনটা আরএনএ ভাইরাসের উদাহরণ নয়? এটা হচ্ছে দেখো ভেরিওলা যেটা, ভেরিওলা, র্যাবিস, তারপর হচ্ছে মামস। এর মধ্যে হচ্ছে আমরা মনে আছে যে মাম্মি, রাব্বি, তারপর হচ্ছে রাব্বির পোলা এরকম কিছু একটা ছিল। মানে তুমি যদি খেয়াল করে দেখো যে আমাদের যেই ছন্দটা ছিল বা যেই নিমোনিকটা ছিল এটার মধ্যে মাম্মি রাব্বির পোলা এরকম টাইপের কিছু একটা ছিল, এটা কিন্তু মাথার মধ্যে ঘুরতেছে। আর আরেকটা হচ্ছে ডিএনএ ভাইরাস যেটা ছিল ওইটার মধ্যে হচ্ছে ভেরি ভেরি ভ্যাকসিন এরকম কিছু একটা ছিল। তার মানে হচ্ছে ভেরি ভেরি যেটা ভেরিওলা, এটা কোথায় ছিল? ডিএনএ এর মধ্যে ছিল। দেখছ, তোমার কিন্তু ছন্দটা মনে নাই, তারপরে হচ্ছে তোমার মাথার মধ্যে আছে যে এগুলা এগুলা এভাবে ছিল। আচ্ছা, তো এইখান থেকে কিন্তু ইজিলি হচ্ছে অ্যান্সার করে ফেলা যায়, এই জন্য আমরা ওই জিনিসটা আগে দেখে এসেছি। তারপর সায়ানোফাসটা হচ্ছে এলপিপি সিরিজে ছিল, তাহলে LPP2 হবে সায়ানোফাস। তারপর নিচের কোনটা রেট্রোভাইরাস? রেট্রোভাইরাস হচ্ছে যেখানে আরএনএ থেকে ডিএনএ তৈরি হয়, তাহলে আরএনএ থেকে ডিএনএ তৈরি হচ্ছে এইচআইভি তে। তারপর হচ্ছে আমরা আসি, সর্দি জ্বরে হাঁচির উদ্রেক করে কোনটা? এটা হচ্ছে সর্দি জ্বরে হাঁচির উদ্রেক করে হচ্ছে ক্যাপসিড, আর ক্যাপসিড কিন্তু অ্যান্টিজেন হিসেবে কাজ করে। তারপর বুলেট আকৃতির ভাইরাস কোনটা? বুলেট আকৃতির হচ্ছে র্যাবডো। আর তামাকের নেক্রোসিস হচ্ছে প্লেট আকৃতির। ভাইরাসের কোন গাঠনিক উপাদানটা অ্যান্টিজেন গুণাবলী বহন করে? এই যে মাত্র বললাম ক্যাপসিড। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের নিচের কোন এনজাইমটা বিদ্যমান? নিউরামিনিডেস ছিল নাকি? আচ্ছা, আমার খেয়াল নেই, আরেকবার চেক করে আসি। হ্যাঁ, এটার উত্তর নিউরামিনিডেস হবে। তারপর হচ্ছে কোন গোত্রের, তো নিউরামিনিডেস আর ইনফ্লুয়েঞ্জা, তো এখন হচ্ছে এখানে মনে রাখবা যে আমরা ইন ডিম ইনফ্লুয়েঞ্জা বলছিলাম যে ডিমের মতো দেখতে, আরেকটা বলছিলাম যে ইন ডিয়া। তো দেখো ইনফ্লুয়েঞ্জার মধ্যে হচ্ছে ন আছে, নিউরামিনিডেসের মধ্যে হচ্ছে ন আছে, আর তাহলে হচ্ছে ইন আর হচ্ছে এই যে নিউ। তো এখান থেকে হচ্ছে মনে রাখতে পারবা যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে কোন এনজাইমটা থাকে, নিউরামিনিডেস। তারপর হচ্ছে কোন গোত্রে ভাইরাসের ডিএনএ এক সূত্রক? ডিএনএ এক সূত্রক বলছে এখন, ঠিক আছে, তো এখন ডিএনএ এক সূত্রক বলছে যেটা, এটা হচ্ছে পার্ভো ভিরিডি। আর রিওভিরিডিতে হচ্ছে আরএনএ দ্বিসূত্রক। তারপর হচ্ছে আমরা আসি পার্ভো ভিরিডি তাইলে। ওকে, এরপর হচ্ছে ভাইরাসের পরজীবিতা, এগুলা এগুলা থেকে হচ্ছে করা যেতে পারে, নাকি এটা আরেকটা ক্লাস রাখব? আচ্ছা, এটা আরেকটা ক্লাসে রাখি, আজকে এই পর্যন্তই থাক তাইলে। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম, ভালো থেকো।